24 বাংলার পুজো পরিক্রমার স্পেশাল পর্বে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাবুলবোনা দুর্গাপুজো কমিটির পুজো প্রাঙ্গণের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের এ বছরের বিশেষ আকর্ষণ। নজর রাখবো আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জার ওপরে। নমস্কার, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা বাবুলবোনা পুজো কমিটির মণ্ডপের সামনে, আর সাথে রয়েছে আমার এই মুহূর্তে এই ক্লাবেরই পুজো সদস্যবৃন্দরা। আসুন তাদের সাথে জেনে নিই তাদের এবার পুজোর বিশেষত্ব কি রয়েছে। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। প্রথমে শারদীয়ার শুভেচ্ছা আপনাদের সবাইকে। আপনারা আমাদের দেখেছেন যে আমাদের এটার হচ্ছে অ্যালেম, যেটা একটা দেশ তুর্কমেনিস্তানে পৃথিবীর বৃহত্তম ফেরিস হুইল, মানে নাগরদোলনা, ওয়ান টাইপ অফ নাগরদোলনা। বাকি যা যা আমরা বলেছিলাম কিছু কিছু মেটেরিয়ালস যেটা আজ পর্যন্ত কোনো প্যান্ডেল ইউজ হয়নি, লাইটিং যেটা আজ পর্যন্ত কোনোদিন হয়নি, সেগুলো আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে। তাই আর 10-15 মিনিট আজ থেকে আমাদের দোয়ার খুলে দেওয়া হচ্ছে। আমাদের একাদশী দিন বিসর্জন। প্রত্যেক মানুষকে বলবো যে আপনারা আসুন, আমাদের পুজো দেখুন।
আপনাদের পুজো যে এইবার যে মেটেরিয়ালস আপনারা ইউজ করেছেন সেটা সমাজের এই যে পরিবেশের সাথে কতটা সামঞ্জস্যতা বজায় রেখে
ব্যাপারটা হলো সামঞ্জস্য বলতে দেখুন, মেটেরিয়ালস তো আমরা সাধারণত প্যান্ডেল, বাঁশ, কাপড়, থার্মোকল দেখে এসেছি। থার্মোকল যেটা এখন আমরা ইউজ না করলে ভালো, কারণ এটা ডিস্ট্রয় করা খুব মুশকিল হয়ে যায়। তো এই ধরনের ইউভি শিট আমরা যেটা ইউজ করছি, যেটা বেশিরভাগ টাইমেই বেশিরভাগ বাড়ির ইন্টেরিয়ার কাজে ইউজ হয়, এটার মেটেরিয়ালস আমরা ডিস্ট্রয় করাটা ইজি, মানে ওয়েস্টেজটা করার পর কোনো সমস্যা কোনো জায়গা দাঁড়ায় না। দেখার মতন সিট লাগবে, পুরো লাগে মার্বেল ফিনিশ। মানুষকে কিছু নতুন দেখানোর জায়গা আমরা পেয়েছি বা মেটেরিয়ালসগুলো কাজে লাগিয়েছি, খুব সব মিলিয়ে খুব ভালো লাগবে জায়গাটা।
যে আলোকসজ্জা বা মণ্ডপসজ্জার বিশেষত্বের কথা বললেন, শিল্পী কি এখানকার?
হ্যাঁ না, শিল্পী এখানকারই শিল্পী, কিন্তু কিছু আমাদের যে আলোকসজ্জা যে করেছে সেটার এক মাস্টারমশাই, ওনার বুদ্ধিতেই আলোকসজ্জাটা আপনি দেখতে পাবেন যে পিছনে হয়েছে। তো সব মিলিয়ে খুব ভালো নতুন লাইট, সিলিকন যেটা বলছে, সিলিকন আর নিয়ন লাইট, যেটা প্যান্ডেলে ইউজ করাটা খুব সহজ না, কারণ মানে ইলেকট্রনিক জিনিস তো যখন তখন কিছু হতে পারে বা যখন তখন কেটে যেতে পারে, তা সত্ত্বেও যেভাবে হচ্ছে আশা করছি সব দিক ভালো হবে আমাদের।
দর্শকদের কাছে কিরকম, কতটা আশাবাদী আপনাদের এই পুজোকে কতখানি উপস্থাপনা করতে পারছেন, কতটা ভিড় হবে বলে মনে হচ্ছে?
দেখুন, NH 434-এর পাশে এরা পুজো কমিটিটা, আমরা জেলা প্রশাসন, পৌরসভা প্রত্যেকের সহযোগিতায় এই পুজোটা আমরা খুব ভালো করিয়েছি। আর পাশাপাশি দর্শক, আমরা বিভিন্ন মিডিয়া চ্যানেল আছে, বিভিন্ন কোম্পানি আছে যারা বিভিন্নভাবে প্রথম, সেকেন্ড, থার্ড করে। বাবুলবোনা সবসময় দর্শকের কাছে কিন্তু প্রথম স্থান, সেই জায়গাটা খুব খুশির জায়গা আমাদের।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।